নমস্কার। সত্যধর্ম তরফ থেকে আমরা আজ একটা অনুষ্ঠান করতে যাচ্ছি যার নাম Satyadharmer Itikotha। সত্যধর্মের যত তথ্য আছে সমস্ত তথ্য সম্বলিত এই অনুষ্ঠানটি তুলে ধরার অর্থই হল সত্যধর্ম বিষয়ে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা জ্ঞান লাভ করা। তার জন্য এই প্রচেষ্টা। দীর্ঘদিন ধরে এই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি ঠিকভাবে করে উঠতে পারিনি। যাই হোক, আজকে সেই সুযোগ আমার এসেছে। আমি আজকে এই অনুষ্ঠান করতে চেষ্টা করছি। তার আগে পরম মঙ্গলময় বিশ্বপিতার কাছে এবং সত্যধর্মের যিনি প্রকাশক মহাত্মা গুরুনাথের কাছে প্রার্থনা এবং প্রবর্তক গুরু মহাত্মা নিবারণচন্দ্রের কাছে আশীর্বাদ চেয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আমাদের যতটা ভুল ত্রুটি হবে আপনারা মার্জনা করবেন। মূল অনুষ্ঠানে যাবার আগে আমরা একটা কথা বলতে চাই। সে কথাটা কি? যে আমরা যা কিছু শুরু করি শূন্য থেকে শুরু করি, শূন্য থেকে শুরু হয়ে তারপরে বিস্তারিত হয়। তাহলে আমরা প্রথম যেটায় আসি সেটা হচ্ছে এক। এই একটা দিয়ে আমার একটা কবিতা আছে, সে কবিতার নামটাই হচ্ছে একটা কথা। আমি সেই একটা একটা কথা এখানে তুলে ধরছি। একটা কথা সবার আগে, দুটো কথা নয়। দুটো কথা বলা ছাড়া একটা কথা হয়। একটা কথার কেন্দ্রবিন্দু অনেক কথা হয়, একটা দিয়ে শুরু প্রথম লক্ষ কথা হয়। একটা আছে সবার উপর, একটা বিশ্বময়, একটা জগৎ, একটা ধরা, একটা মহাবিশ্ব হয়। একটা দিয়ে সৃষ্টি প্রথম, দুটো প্রথম নয়। একটা হতে বিশ্বভুবন সৃষ্টি স্থিতি লয়। আমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি পূব দিকে একটা গোলাকার লাল টুকটুকে আলো, যে আলো যাকে বলা হয় সূর্য, সেই সূর্য আস্তে আস্তে উঠছে আর পৃথিবীটা আলোয় আলোয় আলোকিত হয়ে যাচ্ছে।
আমাদের এখনকার সঙ্গীত সেই আলোকে নিয়ে, আর সেই আলোর মধ্যে দিয়েই ঈশ্বরের সৃষ্টিকে আমরা দেখতে পাই। তাই আমাদের গান ভোরের সোনার আলো তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। ভোরের সোনার আলো তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। ভোরের সোনার আলো তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। দূর গগনের তারা তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। সাগর গানে গানে ঝর্ণা মধুর তানে, সাগর গানে গানে ঝর্ণা মধুর তানে, সেও তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। ভোরের সোনার আলো তোমার কথা বলে প্রভু, তোমার কথা বলে। ফাগুন যবে আসে ধরার নিমন্ত্রণে, মিলন সুধা ঢালে পুষ্প বনে বনে। ফাগুন যবে আসে ধরার নিমন্ত্রণে, মিলন সুধা ঢালে পুষ্প বনে বনে। সবার হৃদয় মাঝে অনন্ত প্রেম রাজে, সবার হৃদয় মাঝে অনন্ত প্রেম রাজে, সেও তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে। ভোরের সোনার আলো তোমার কথা বলে, প্রভু তোমার কথা বলে। নমস্কার, আমি Manas Ranjan Pandey, পিতা স্বর্গীয় গোবিন্দচন্দ্র পাণ্ডে, অধুনা বাংলাদেশ, গ্রাম বড়মগরা। মহাত্মা নিবারণ চন্দ্রের গ্রামস্থ স্ববংশীয় আমি একটি তাদের সন্তান। আমার বয়স এখন আশি ঊর্ধ্ব। আমার পূর্বপুরুষগণ সত্য ধর্মের অনুগামী। আমি জন্মাবধি এই ধর্মে বিশ্বাসী। এই ধর্মটি জগতের আদি ধর্ম, অর্থাৎ সনাতন ধর্ম হতে প্রকৃত সত্যকে অবলম্বন করে পারলৌকিক মহাত্মাগণের সাহায্যক্রমে এবং সৃষ্টিকর্তা পরম পিতার নির্দেশে মহাত্মা গুরুনাথের মাধ্যমে প্রকাশিত একটি নতুন আদর্শ বিশুদ্ধ ধর্ম, সত্য ধর্ম। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের বিশে অক্টোবর এই ধর্মটি জগতে প্রকাশিত হয়। আমি এই ধর্মের আবির্ভাব সংক্রান্ত এক প্রচার বিষয়ে তথ্য সম্বলিত ইতিহাস ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি দর্শক মণ্ডলীর কাছে বিনীতভাবে প্রার্থনা করি, আপনারা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটি দর্শন এবং শ্রবণ করতে ভুলবেন না। আমাকে আশীর্বাদপূর্বক এই অনুষ্ঠানটি যাতে সফল হই সেই জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন। সহানুভূতি নিয়ে আমি আপনাদের সামনে এই পর্বটি তুলে ধরব। এই যে অনুষ্ঠান করতে গিয়ে যারা আমাকে উৎসাহিত করেছেন, অনেক তারা গুণীজ্ঞানী লোক, তাদের নাম না বললে এখানে ঠিক হবে না, তাই তাদের নাম এক এক করে বলি। এ কাজে যারা সবচেয়ে এগিয়ে এসেছেন, শ্রদ্ধেয় গুরুভ্রাতা অরুণ কুমার গাঙ্গুলি। এই অরুণ কুমার গাঙ্গুলি হলেন সত্য ধর্ম প্রকাশক মহাত্মা গুরুনাথের জীবনী লেখক, তার সুপুত্র।
শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রী বিনয় কুমার মহান্ত মহাশয়, দীর্ঘদিনের একজন কণ্ঠশিল্পী, তিনি সারা জীবন সঙ্গীত পরিবেশন করে এসছেন। শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রী হরিপদ সমাদ্দার একজন সাধক। শ্রদ্ধেয় নীলকমল সরকার দিল্লিতে থাকেন, তিনিও এই সত্য ধর্মের একজন অনুরাগী। ডক্টর নিহার রঞ্জন বিশ্বাস, প্রাক্তন অধিকর্তা, এইমস হসপিটাল দিল্লি, তিনি দীর্ঘদিন ওই হসপিটালে ছিলেন। ডক্টর এস কে বাওয়ালি, সত্য ধর্ম সাধক, ব্যারিস্টার, লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করেছেন। অনিক শেখ বর্তমানে ঢাকায় ওকালতি করছেন। ডক্টর দুলাল চন্দ্র বিশ্বাস, সহ সভাপতি বাংলাদেশের সত্যধর্ম মহামণ্ডল। সর্বজিৎ সেনগুপ্ত একজন প্রাক্তন সভাপতি। প্রবীর পাণ্ডে, মহাত্মা নিবারণচন্দ্র অর্থাৎ প্রবর্তক গুরু মহাত্মা নিবারণচন্দ্র তারই পৌত্র। শ্রী তাপস কুমার মহান্ত একটা কলেজের প্রিন্সিপাল, সেও সত্য ধর্মের একজন অনুরাগী। মাননীয় হরেন দাস মহাশয়, প্রখ্যাত ভাস্কর। এই ভাস্কর হরেন দাস, আমাদের যে জাদুঘর, সেই জাদুঘরে তার একটা গ্যালারি আছে, সেখানে তার প্রদর্শনী আপনারা গেলে দেখতে পাবেন। পুতুল দাস মিত্র, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন ভাস্কর, তারও নাম চারদিকে ছড়িয়েছে, তার ভাস্কর্য আপনারা দেখতে পাবেন। সুবোধ দাস মহাশয়, উনি একজন ধর্মপ্রাণ মানুষ, উনি ধর্মের মধ্যেই ডুবে আছেন। বঙ্কিমচন্দ্র সরকার মহাশয় একজন যন্ত্রসঙ্গীত এবং সঙ্গীতজ্ঞ এবং পরিচালক। কুমারী ঐন্দ্রিলা সরকার সঙ্গীত ও নৃত্য পারদর্শী এবং পরিচালিকা। প্রফেসর ডক্টর পিনাকি বিশ্বাস, তিনি একজন খ্যাত ব্যক্তি। অসীম পাণ্ডে, ইনিও একজন সত্য ধর্মের কর্মী। আর সুকুমার মণ্ডল, এও দীর্ঘদিন ধরে সত্য ধর্মের অনুকূলে তার কাজ বাজ করে আসছে। তো আপনাদের এতক্ষণ আমরা কয়েকজনের নাম বললাম, কিন্তু এরকম অনেক নাম আমাকে অনেক এগিয়ে এসছে আমাকে উৎসাহিত করার জন্য। আমি সবার নাম বলতে পারলাম না বলে আমি আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এর পরবর্তী যে আমরা পর্বটা নিয়ে আসছি তার নাম হচ্ছে অঙ্গীকার। এই অঙ্গীকার কিন্তু আপনারা শুনবেন। তার আগে আমাদের প্রত্যেকটা পর্বের সঙ্গে একটা প্রশ্ন থাকবে এবং তার উত্তর আমরাই দেব। প্রশ্নটা যেমন আমরা দিচ্ছি, ঠিক উত্তরটাও আমরা দেব। তা এবার পরবর্তী পর্বে, অর্থাৎ আগামী যে পর্বটা হবে দুই নম্বর পর্ব, সেই পর্বে একটা প্রশ্ন, সৃষ্টিকর্তা কে, তিনি কোথায় থাকেন, কে সৃষ্টিকর্তা, এই হলো প্রশ্ন। তার উত্তর আমরা দেব, আপনারা নিশ্চয়ই শুনতে ভুলবেন না।
যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এতক্ষণ করলাম। আপনারা মনোযোগ সহকারে যারা শুনলেন তাদের সকলার মঙ্গল কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনারা সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, সন্তান সন্ততি আত্মীয় পরিজনকে নিয়ে ধর্মপথে আপনাদের জীবন সুন্দর হোক, আনন্দিত হোক, এই প্রার্থনা রাখি। নমস্কার।